ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। সবাই উচ্চ আওয়াজে আমার সঙ্গে বলেন তো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে ওয়া শান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা। সবাই বলেন বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে ওয়া শান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে একটা জান্নাতি পরিবেশে বসার মতো তৌফিক দান করছেন। ওই মালিকের দরবারে অন্তরে স্থল থেকে কালিমাতুর শুকর আদায় সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, রাহমাতাল লিল আলামিন, যিনাকে সৃষ্টি না করলে 18,000 মাখলুকাত কাউকে সৃষ্টি করা হতো না। ওই নবীর প্রতি দরুদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন, বানাইছেন। যেরকম দুনিয়ার মধ্যে আপনি যে কোনো কিছু বানান না কেন আপনার একটা উদ্দেশ্য থাকে, থাকে না থাকে না? যেরকম আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আমি তোমাদেরকে বানাইছি, আমার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হ্যাঁ দুনিয়ার মুসলমান, হ্যাঁ গাজীপুরের যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো ভাইজান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার মধ্যে যে কোনো কিছু বানাও না কেন, যেই রকম তোমাদের একটা উদ্দেশ্য থাকে না থাকে না, এইরকম আমি রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি। আমার যে উদ্দেশ্যটা হলো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হ্যাঁ গাজীপুরের বান্দা বান্দিরা, ভালো করে শোনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, আমি তোমাদেরকে একমাত্র বানিয়েছি আমার ইবাদত, আমার গোলামির জন্য, আমার দাসত্বর জন্য। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইবাদতের জন্য বানিয়েছে, কিন্তু আমি আপনি দুনিয়া দুনিয়া করে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছি। আহারে ও যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনবে রে ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করা দরকার আছে না নাই? এখন বলতে পারেন, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য বানাইছে, আমাদের গোলামির জন্য বানাইছে, তাহলে হুজুর আমাদের বিবি বাচ্চা আছে, সন্তানাদি আছে, তাদেরকে কিভাবে খাওয়াইবো, কিভাবে পড়াইব? প্রতিদিন তো ফজরের পর পটলের ভিড় ফুল সঙ্গানোর জন্য যাওয়া লাগে। হুজুর তাহলে আল্লাহর ইবাদত কিভাবে করব, আল্লাহর গোলামি কিভাবে করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাদেরকে একটা সুন্দরভাবে একটা প্র্যাকটিক্যাল জিনিস শিখিয়ে দেই। কোন বান্দা অথবা বান্দি যদি ফজরের নামাজ পড়ার পরে কোন বান্দা অথবা বান্দি যদি পটলের বিয়ে ফুল সঙ্গানোর জন্য যায়, সেই ফজরের নামাজের ওয়াক্ত থেকে জোহরের পর্যন্ত যা কাজকর্ম করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাজকর্মকে ওই ইবাদতের মধ্যে গণ্য করবে। আল্লাহু আকবার। তাহলে মুসলমান, এখন আমি আপনি দুনিয়ায় লোভে পড়ে, টাকার লোভে পড়ে সব কিছু ভুলে গেছি মুসলমান। এমন একটা সময় এসে যাবে যেই বিবির জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলে খাটি খাটনা করতেছেন, যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলে প্রতিদিন কাজ করতেছেন। যুবক ভাই, এখানে কিয়ামতের ময়দানে কেউ কাহাকে চিনবে না। নিজের সন্তান বলবে, ডাকতে বলবে, আমার বাবা নাই, আমার মা নিজের যে সন্তানের জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলছেন, যে সন্তানের জন্য আপনি টাকা পয়সা খরচ করে মানুষ করতেছেন, কিয়ামতের ময়দান সন্তান মাকে এত পরিমাণ মহাব্বত করে, মা সন্তানকে এত পরিমাণ মহাব্বত করে, সেই দিন কেউ থাকবে না। সেই দিন যদি সন্তান মাকে যায় বলে, ওগো মা, পৃথিবীর মধ্যে আমাকে নিজে না খাওয়াই আমাকে খাওয়াইছে, নিজে না পড়াই আমাকে পড়াইছেন, ওগো মা, আমি একটা নেকির কারণে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারতেছি না। মা ডাকতে বলে, আমার তো জীবনে বিয়ে হয় নাই, তাহলে তুমি সন্তান কোথায় থেকে আসলা? স্বামীকে ডাকতে বলে, জীবনে তো বিয়েই হয় নাই, কোথায় থেকে আসলা তুমি? সেই দিন কোন অবস্থা হবে? ও যুবক ভাইরা রে, ও বৃদ্ধা বাবাজিরা, জীবনে গুনাহ করতে করতে নিজের জীবনটা শেষ করে ফেলছে। আরে আল্লাহর প্রতি ভয় লাগে না, রসুলের সুন্নাহর প্রতি ভালো লাগে না। মুয়াজ্জিন যখন আজান দেয়, আপনি আমি মনে মনে চিৎকার দিয়ে বলি আল্লাহ বড়, আল্লাহ বড়, কিন্তু কাজে কর্মে আল্লাহকে ভালো লাগে? কথা কয় না বারে, ভালো লাগে? তাহলে মুসলমান, এখন যদি আপনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, নিজের সন্তান বলবে না আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মানুষ করছে, আমার বাবাকে আজকে রাইখা দেই, আমার সঙ্গে শুয়ে থাকবে, আমার সঙ্গে গল্প করবে, বলবে নি? সঙ্গে সঙ্গে নিজের সন্তান ডাকতে বলবে, তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করো, তাড়াতাড়ি বাবাকে দাফন কাফনের ব্যবস্থা করো, কবরের মধ্যে নামাও, এই কথা বলবে। আপনার সন্তানের জন্য আপনি সব কিছু বিলীন করে দিয়েছেন। কবরের মধ্যে যখন আপনাকে নামাইবে, সেই সময় যদি আপনার আমার আমল নামা ভালো হয়, তাহলে কবর সুন্দরময় হবে। আর আমল নামা যদি ভালো না হয়, তাহলে আপনার আমার জন্য কবর সাপ বিচ্ছুর ঘর হবে, কবর পোকামাকড়ের ঘর হবে। কথা বলেন ঠিক কিনা? কবর বলে এখন 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গেহ সাজিয়ে নিতে হয়। কথা বলে ঠিক কিনা? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গেহ সাজিয়ে নিতে হয়। 17 দিন পর পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। 7 দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে।
কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গেহ সাজিয়ে নিতে হয়। তাহলে কবর সাজানোর দরকার আছে না নাই? জোরে সোরে বলেন, সাজানোর দরকার আছে না নাই? তাহলে ভাইজান আমার বন্ধুগণ, নবীর উম্মতের দল, দিলের কান লাগায়া কথাগুলো শুনবেন। অপর্দার অন্তরের মায়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো বাজান। তাহলে দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছে একমাত্র ইবাদতের জন্য, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন। রাসূলের সুন্নাহ মানা দরকার আছে না নাই? আল্লাহর হাবিব পেয়ারা বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হে আমার দুনিয়ার উম্মতেরা, তোমরা ভালো করে শুনিয়া নাও, আমি রব্বুল আলামিনের পেয়ারা হাবিব দু জাহানের বাদশা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে তোমাদেরকে জানাইয়া দিয়ে বললাম, ও আমার উম্মতেরা ভালো করে শোনো, তোমাদের যদি আমার একটা সুন্নত যদি আঁকড়ে ধরতে পারো, আমি রব্ব, আমি পেয়ারা নবী বলে দিলাম, আমাকে ভালোবাসা হবে, আমাকে মহব্বত করা হবে। আর যে আমাকে মহব্বত করবে, আমাকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বলেন। গাজীপুরের যুবক ভাইরা রে, ও বৃদ্ধা বাবাজিরা রে, কিয়ামতের দিন সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবে, কিন্তু আমার আপনার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে চিৎকার করবে। কিয়ামতের ময়দানে একদিক থেকে জাহান্নাম গর্জন করবে, আল্লাহকে ডাক বলে, আল্লাহ আমার পেটে খিদে, আমাকে খেতে দাও। আল্লাহ জাহান্নামকে বলবে, বারবার যখন চিৎকার করবে, এক পর্যায়ে যখন জাহান্নামের গায়ে আটকানো মুশকিল হয়ে যাবে, জাহান্নাম অগ্রসর করবে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গায়ে সাধারণ সামান্য একটু পানি দিবে। পানি দেওয়া মাত্রই জাহান্নাম এত জোরে পিছনে দৌড়াবে, এত জোরে পিছনে দৌড়াবে। নবীজি সেজদা থেকে মাথা উঠায় আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ওগো মালিক, এতক্ষণ পর্যন্ত আমি এত দোয়া করলাম, জাহান্নাম পিছনে দৌড়াই না, কারণ কি? কারণ কি? আপনি সামান্য পানি দিলেন, সামান্য পানি দেওয়া মাত্র জাহান্নাম এত জোরে পিছনে দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, ও হাবিব, ও আমার বন্ধু, এটা কোনো সাধারণ কোনো পানি নয়, এটা কোনো জমজম কুয়ার পানি নয়, এটা কোনো টিউবওয়েলের পানি নয়, এটা কোনো সমুদ্রের পানি নয়, এটা কোনো নদীর পানি নয়। এই পানি হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি। যেই গুনাহগার বান্দারা গভীর রজনীতে উইঠা তাহাজ্জুদের নামাজ পড়া আমাকে ডাকছে আর বলছে, মালিক, জীবনে গুনাহ করতে করতে নিজের কলবটাকে নষ্ট করে ফেলেছি, ওগো মালিক তুমি আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। বারবার বলছে আর চোখের পানি ফেলে কাঁদছে। ওই গুনাহগার বান্দার চোখের পানি আমি রব্বুল আলামিন এক ফোঁটা এক ফোঁটা কইরা জড়ো করে রাখছিলাম। রাখার দ্বারা যখন জাহান্নামের গায়ে দিলাম, জাহান্নাম এত দূরে পিছনে দৌড়ায়, জাহান্নামের গায়ে দেওয়া মাত্রই জাহান্নাম পিছনে দৌড়ায়। আল্লাহু আকবার বলে। আলহামদুলিল্লাহ, যে কথাগুলো বললাম আপনাদেরকে আমাকে সবাইকে আমল করার মতো যেন তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এশার জামাত হবে। ভাই আমাদের এশার জামাত হবে 7টা 20 মিনিটে ভাই। আর আমাদের এশার জামাত মসজিদে হবে ইনশাআল্লাহ। আমাদের মসজিদের সামনে ওযু করার ব্যবস্থা আছে, আমরা দয়া করে সকলে মসজিদে চলে যাই। আর আমাদের আজান মসজিদে হবে এবং।